আমি কোনো মুহূর্তে আমার স্টারের যে চ্যালেঞ্জটা আছে সেটা আমি পূরণ করতে পারছি না, ঠিক আছে। এটা কিভাবে পূরণ করবেন আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের আজকে স্ক্রিনের মাধ্যমে, ঠিক আছে। স্ক্রিনটা ফলো করেন তাহলে আপনারা কিন্তু বুঝতে পারবেন যে আসলে কিভাবে এই যে এখানে দেখেন যে স্টার ইমপ্রেশন চ্যালেঞ্জ এটা কিভাবে পূরণ করব, এটা আমরা কোনো উপায় পাতে আসছি না কিংবা এটা কোনো সিস্টেম খুঁজে পাচ্ছি না যে আসলে এটা কিভাবে পূরণ করব, ঠিক আছে। তা আমি আপনাদের আজকে এই ভিডিওর মাধ্যমে যেভাবে আপনি বুঝিয়ে দেবো, যে টিপসগুলো দেখিয়ে দেবো, আপনারা ফলো যদি করেন ইনশাল্লাহ আপনাদের প্রতি সপ্তাহের স্টারের চ্যালেঞ্জগুলো পূরণ হয়ে যাবে, ঠিক আছে। তো এখানে আগে আমাদের বুঝতে হবে যে কি এখানে তারা বলেছে, সেই কাজগুলো আগে আমাদের করতে হবে। ফেসবুক যেগুলো বলেছে, ঠিক আছে, সেটা হচ্ছে যে এখানে পাঁচটা আমাকে ভিডিও আপলোড করতে হবে। প্রথম স্টাফ টিক চিহ্ন হয়ে গেছে আমার, ঠিক আছে। তারপর এখানে লিখেছে receive star on a new post this week, মানে আমার নতুন পোস্টে, ঠিক আছে, স্টার আসতে হবে, আমি যেন রিসিভ করতে পারি, এ কারণে আমার অ্যাকাউন্টটা সচল থাকতে হবে। তারপরে customize your thank you message, মানে স্টারটা আসলে তাকে একটা আমাকে এস এম এস দিতে হবে, কাস্টমাইজ একটা এস এম এস দিতে হবে, ঠিক আছে। এটাও আমার টিক চিহ্ন, এটা আমার এনেবল করা আছে, অটোমেটিক তার কাছে চলে যাবে। তারপরে লিখেছে যে শেয়ার স্টার প্রফেশনাল পোস্ট, মানে স্টার পাওয়ার জন্য আমাকে প্রফেশনালভাবে একটা পোস্ট তৈরি করতে হবে, তাহলে আমি কিন্তু আমার ভিডিওতে স্টার পাবো। আর এগুলো পাইলে আমার এখানকার যে স্টার চ্যানেলটা আছে, এই স্টার চ্যানেলটা কিন্তু কমপ্লিট হয়ে যাবে, ঠিক আছে। তো এখন আমি কথা বলি যে এখানে কিন্তু কেউ স্টার কিন্তু দিবে না ভাই, বাংলাদেশে আপনি যতই ভালো করে ভিডিও বানান না কেন আপনাকে কেউ কিন্তু স্টার দিবে না। এটার জন্য আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে যে আপনি এখানে যে নিয়মগুলো আছে সেই নিয়মগুলো আপনি সব কিছু কমপ্লিট করবেন, ঠিক আছে। কমপ্লিট করা হয়ে গেলে আপনি এখানে যা যা বলেছে তা তা করে নেবেন, ভিডিও পোস্ট করবেন, সব কিছু করবেন। তারপর এখন স্টার আনবেন কীভাবে আপনার এটা পূরণ করার জন্য আমি দেখিয়ে দিচ্ছি। ওয়েট, অবশ্যই নতুন হয়ে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, ঠিক আছে। তো কীভাবে স্টার নিয়ে আসবেন আপনার ভিডিওতে আমি সেটাই দেখিয়ে দিচ্ছি। তা আপনারা একটু ব্যাকে আসবেন, ব্যাকে আসার পরে আপনারা দেখবেন যে অনেকেই কিন্তু যারা প্রবাসী আছে তারা কিন্তু এরকম ধরনের ভিডিও বানিয়ে থাকে, ঠিক আছে, যে আপনি আমাকে হেল্প করেন, আমার ভিডিওতে লাইক করেন, কমেন্ট করেন, শেয়ার করেন, ঠিক আছে, তাহলে আমি আপনাকে স্টার দিয়ে থাকবো। তারা এরকম ধরনের অনেক কিন্তু ভিডিও বানিয়ে থাকে। আপনাকে একটু কষ্ট করে তাকে কিন্তু একটু সাপোর্ট করতে হবে, ঠিক আছে, সাপোর্ট দিতে হবে। এবং সাপোর্ট দিয়ে আপনি তাকে বলবেন যে ভাই আমি বাংলাদেশ থেকে বলছি, ঠিক আছে, আমাকে কিছু স্টার দেন আমার অ্যাসাইনমেন্টটা পূরণ করার জন্য, ঠিক আছে। তো এভাবে শুধু একজনকে বললে হবে না, কম করে হলেও দশজনকে আপনি ভালো মতো তাকে সম্মান সহকারে তাকে কমেন্ট করবেন এবং তাকে বোঝানোর চেষ্টা করবেন, ঠিক আছে। তাহলে দেখবেন যে সে যদি ভালো ব্যক্তি হয়ে থাকে তো অবশ্যই আপনার আপনাকে সাথে সাথে দিয়ে দিবে। আমি যেভাবে নিয়ে আসি এভাবে আমি নিয়ে আসি, আমি সেটা পথ দেখিয়ে দিলাম, ঠিক আছে। তো এভাবে আপনি তাদের সাথে যোগাযোগ করলে দেখবেন যে আপনাকে খুব দ্রুত তারা কিন্তু স্টারগুলো দিয়ে দিবে, ঠিক আছে। তো আপনি তাদেরকে ফলো করেন, যারা এইসব কথাগুলো বলতেছে এবং ভিডিও আপলোড করতেছে তাকে একটু সাপোর্ট দেন, তার কমেন্টের রিপ্লাইগুলো দেন, তাকে কমেন্ট করেন যে ভাই আমার দরকার, ঠিক আছে। তাহলে দেখবেন যে খুব দ্রুত আপনাকে স্টারগুলো দিয়ে দিবে। তো এই পথ ছাড়া কিন্তু আর কোনো পথ নেই আপনার অ্যাসাইনমেন্ট কমপ্লিট করার, ঠিক আছে। যেহেতু আমরা নতুন, আমাদেরকে কেউ স্টার গিফট করবে না, ঠিক আছে। আর সেখান থেকে এভাবে স্টারগুলো নিয়ে আমাদের অ্যাসাইনমেন্টটা কমপ্লিট করতে হবে। তা আপনি এভাবে তাদের সাথে যোগাযোগ করে অ্যাসাইনমেন্টগুলো স্টারগুলো নিয়ে আসতে পারবেন। আপনি তাদের সাথে যোগাযোগ করবেন, অবশ্যই একটা না একজনকে না একজন ভালো মানুষ পাবেন। আর একজন ভালো মানুষ পেয়ে গেলেই দেখবেন যে আল্লাহর রহমতে আপনাকে স্টারগুলো দিয়ে দিবে, ঠিক আছে। আর স্টারগুলো দিলে আপনার কিন্তু অ্যাসাইনমেন্ট পূরণ হয়ে যাবে, হ্যাঁ। তো এভাবে আপনারা কাজ চালান, আর অবশ্যই তাকে ভালোবাসা দেবেন, সে আপনাকে ভালোবাসা দেবে। এভাবেই আপনি আপনার অ্যাসাইনমেন্টগুলো পূরণ করতে পারবেন, স্টার অ্যাসাইনমেন্টগুলো, ঠিক আছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।